এখন বাজে সকাল 8টা, আর এই টাইমে ভিডিওটা শুরু করলাম সকালে খাবার খেয়ে। দুপুরে রান্না করব পুঁইশাক দিয়ে মাছ, যার কারণে পুঁইশাকের জাংলায় চলে আসলাম।
খালি দিছে তারা। এই সব পাতা নিও না, পুঁইশাক বলে পাতায় নিচে উনি জয় বলে বেশি প্যাক পেয়েছিল না পাতা ছোট তো থয়ে দেবো।
না না ওটা না, ওটা উঠিয়ে দিব কোনা দিয়ে
এটা কাটো। এই বড় আছে।
পাতাই অনেকগুলো হয়ে গেল। খালি নিচের থেকে এই পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাই, জাংলার উপরে এখনো হাত দেওয়া হয়নি, ওখান থেকে কোনো কাটাই হয়নি।
ওই নিচে কাটো, ওই নিচে নিচে কাটো, ও নিচে যাও।
এই এক পাশে থেকে শেষ করি।
আসো না, আসো না, পাতা না বেশি না, পাতা খাদ্য জোগায় বলে। বাস দিও না।
এই পাতা তো নষ্ট হয়ে গেছে, এই যে কালো ইয়ে সিট পরে।
ওই না দিছে পাতা ছিল তো নষ্ট হচ্ছে, নিচে পাতা ছিল গাছে নেই, গাছ আর গাছ ছিল তা দিয়ে ওটা যাও, ভিতরে যাও, ভিতরে কাটো।
কোনটা এটা নে,
হ্যাঁ ছোটটা ওই যে
লাল কালার পাতা ছিল না, লাল কালারের
বাস আসছে না,
নষ্ট হয়ে জায়গা, বড় বড় পাতা।
ওই ওটা যাও, ওটা ঢুকে যাও, হুমকাটা দেখবে লাস্টে ওই সাইড ওই নিচে একদিন খালি নিচে গেলে খেলাম না।
খালি কাটপারে মন চায়, এত সুন্দর দেখে, সুন্দর দেখে খালি কাটতেই মন চায়।
ওই না। বহুত হয়েছে।
আলু দিম না সাথে?
না, এই কত হয়েছে নি, আমি সাপলা নিয়ে।
অনেক শাপলা নিয়ে আহ, শাক আর শাপলা।
হয়েছে বসে পরে আবার কাটে নিচ্ছিলে। এটা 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 নিচে কোনো কাটো।
আর লাগবে না, ভিকাইটা দিস, তারপর যদি লাগে ওমনি না, আর তুই ইয়ে থেকে শুধু না।
পাতা নষ্ট হবো, নষ্ট হয়ে থাকবে তো বাড়তি হয়েছে না হয়েছে।